আসসালামু আলাইকুম। তো আমরা বলেছিলাম Job Math বইটা যাদের কাছে আছে তাদেরকে আমরা প্রত্যেকটা ম্যাথ সমাধান করে দিব, ইভেন কি তারা যাতে যে কোনো চাকরির পরীক্ষায় ম্যাথে 100% মার্ক পায় সেইভাবে আমরা ক্লাসগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা টাইপ 3 করব বীজগণিতের। এর আগে কিন্তু একটা অধ্যায় শেষ করে আমরা 2 নম্বর অধ্যায়ের মানে মান নির্ণয়ের অধ্যায়ের 3 নম্বর টাইপে মানে 3 নম্বর ভিডিওতে আছি। তো এই বইটা থেকেই আমরা সব টেকনিকগুলো দেখাই। ছোটো একটা বই, আপনি চাইলে নিয়ে নিতে পারেন। প্রথমে যে ম্যাথটা আছে এই অঙ্কটা করতে হলে আমাদের সূত্র জানতে হবে। তাহলে আমরা সূত্রটা দিই। একটা সূত্র আছে, আমরা এইটা A square plus B square, A square plus B square, এই সূত্রটা আমাদের মন থাকে না। এই সূত্র দিয়ে মূলত এই অঙ্কগুলো করতে হবে, তো আমাদের মনে থাকে না। আমরা কিন্তু একটা জিনিস জানি, দেখেন তো A square plus 2ab plus B square, এটা সূত্রটাকে আমরা সবাই জানি, A square plus 2ab plus B square মানে A plus B whole square, okay. আবার সেমভাবে এটার সূত্র আছে square minus 2ab plus B square, এই সূত্রটা কি A minus B whole square, মানে পৃথিবীর সবাই এই সূত্র দুইটা পারে। এখন এইটা থেকে দেখেন এই লাইনের পরের লাইনটা যদি আমরা লিখি এখানে A square plus B square, দেখেন আমরা জাস্ট এই 2ab এই দিকে দিয়ে দেবো। এখানে কি হইতেছে A plus B whole square, এই 2ab plus আসছিল মাইনাস 2ab, দেখেন একটা সূত্র হয়ে গেল। তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus 2ab, A plus B whole square minus 2ab। এখন সেমভাবে দেখেন এইখানে আমরা আবার যদি এই দুইটা যদি রেখে দিই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা রেখে দিলাম, এইটা আমরা এই দিকে দিয়ে দেবো, তাহলে কি হচ্ছে A minus B whole square, এটা যদি এই সাইডে যায় প্লাস 2ab। তার মানে জিনিস কিন্তু একটাই, দেখেন এখানেও A square plus B square, এখানেও A square plus B square, আমাদের সূত্র হইতেছে দুইটা, A plus B whole square minus 2ab আর একটা A minus B whole square plus 2ab, A minus B whole square plus 2ab। বুঝছেন কিনা জিনিসটা? দেখেন এখানে square plus B square, A plus B whole square minus 2ab, এখানে square plus B square, A minus B whole square plus 2ab। এখন আপনি বলতেই পারেন ভাইয়া পরীক্ষার হলে কোনটা ইউজ করবো? একই সূত্র, আমরা পরীক্ষার হলে তাকাবো কার মান দেওয়া আছে। মনে করেন মান দেওয়া আছে A minus B equal 3 এবং এ বি ইকুয়াল 2, তখন আমাদের অঙ্কটা করতেছে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তখন আমাদের এই সূত্র ইউজ করতে হবে যেখানে মাইনাস আছে। আবার যদি মনে করেন যে A plus B equal 3 আবার এ বি ইকুয়াল 5 বা যে কোনো একটা মান দেওয়া আছে, তো যদি প্লাসের মান দেওয়া থাকে এই সূত্র ইউজ করতে হবে, মাইনাসের মান দেওয়া থাকলে এই সূত্র ইউজ করতে হবে। এই দুইটা সূত্র আমাদের লাগবে, আর কিছুই না, এই দুইটা সূত্র আমাদের লাগবে অঙ্ক করতে হলে। তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র এতদিন কিন্তু মুখস্থ করছেন, কেন দুইটা সূত্র বোঝেন নাই? এইখান থেকে আসছে। হ্যাঁ, দুইটা সূত্র, একটা হচ্ছে A plus B whole square minus 2ab, আরেকটা হচ্ছে A minus B whole square plus 2ab, এইটাই। তো এখন আসেন আমরা এই সূত্রটা কীভাবে আমরা সামঞ্জস্য করি। যেমন আমরা প্রথমে এইটা প্লাস আছে, এটা প্লাস, এখানে যদি আমরা যে এই যে X square plus 1 by X square, এই জিনিসটা দেখতে দেখেন এটাকে আমরা চাইলে সাজিয়ে এইভাবে লিখতে পারি 1 বাই এক্স তার ফুল স্কোয়ার কারণ ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই থাকে। তার মানে এ স্কোয়ার, এটাকে আপনার এ ধরতে হবে, হ্যাঁ, এই এক্সটাকে এ আর ওয়ান বাই এক্সটাকে আমাদের বি ধরতে হবে। তার মানে A square plus B square, একটাকে বলছিলাম এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ারের সূত্রটা কী ছিল? A plus B whole square minus two A B. এটা কখন? যখন প্লাসের ভ্যালু দেওয়া আছে, যেহেতু প্লাসের ভ্যালু দেওয়া আছে, তার মানে এটা এ এটা বি। আমাদের সূত্রটা হবে কি? A plus B whole square minus two A B মানে কত? ওয়ান বাই এক্স, শেষ। তাহলে এটা এটা কাটা যাবে, তাই না? ওয়ান বাই এক্স থাকবে, যেহেতু এটা সেম আছে। তো তাহলে দেখেন এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের ভ্যালু আমাদের কত? রুট ওভার টু। এটার ভ্যালু হতেছে sorry root over two whole square minus two, square আর রুটে কাটা যায়, তার মানে two minus two equal zero. দেখেন এই অঙ্কটা করতে হলে আমাদের এই সূত্রটা জাস্ট বুঝতে হবে। এখন আমরা যদি আরে একটু যদি সিম্পলিফিকেশন করে করতে চাই এই অঙ্কটা, আমরা অনেক একদম প্রশ্ন দেখেও অ্যান্সার করবো এই অঙ্কটা। দেখেন বেসিকটা আপনি বুঝেন আগে, আমাদের এটা করতে হবে X square plus one by X square, এত কিছু লেখা নাই, এটা স্কোয়ার, এটাকে ওয়ান বাই এক্সকে বি ধরেন। তাহলে সূত্রটা কি? যেহেতু এখানে প্লাস আছে, সূত্র হবে প্লাসেরটা, A plus B whole square minus two A B. দেখেন টু এ মানে এক্স, বি মানে ওয়ান বাই এক্স হয়ে গেছে। দেখেন এই লাইন থেকে সরাসরি আমরা এই লাইন লিখবো, তাহলে এটা এটা কাটা যাবে। আমাদের কি হইতেছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের ভ্যালু কত? Root over two whole square minus two, square রুটে কাটা যায়, two minus two equal zero হয়ে গেল, হয়ে গেছে। এখন খেয়াল করে দেখেন আমরা কি করছি, মানটা স্কোয়ার মাইনাস টু, মানটাকে স্কোয়ার করছি মাইনাস টু, তাহলে তার মানে এই অঙ্ক করার জন্য আমরা এই এত কিছু দরকার নেই আমাদের। যারা এখন আসেন যে এই অঙ্কটা এইখানেও প্লাস, যখন দেখবেন এইখানেও প্লাস, তখন একটা সূত্র আছে এন স্কোয়ার মাইনাস টু। আবার এইখানে প্লাস, এইখানে যদি মাইনাস থাকে তাহলে এন স্কোয়ার প্লাস টু, তার মানে বিপরীত, এইখানে মাইনাস থাকলে সূত্র হবে প্লাস, এইখানে প্লাস থাকলে সূত্র হবে মাইনাস। তার মানে এই দেখেন এই যে দুইটা সূত্র, N square minus two, N square plus two. এখন দুই জায়গায় প্লাস আছে, এটা তো প্লাস থাকতেই হবে, সবসময় প্লাসে থাকবে। এইখানে যদি প্লাস থাকে, দুইটাই যখন প্লাস থাকবে সূত্র হবে এটা, দুইটাই প্লাস, আর এটা প্লাস, এটা যদি মাইনাস থাকে, মানে মেইনটা প্লাস আরেকটা মাইনাস থাকলে সূত্র ইউজ করতে হবে এটা। এখন আসলে আমরা কীভাবে ইউজ করবো এই সূত্রটা? প্রথমে দেখেন এটা প্লাস, এটা প্লাস, তার সূত্র হবে কি এন স্কোয়ার মাইনাস টু। এনটা কি? এনটা হইতেছে এই ভ্যালুটা, এই ভ্যালুটা হচ্ছে এন, তার মানে এই যে root over two whole square minus two, square আর রুটে কাটা যায়, two minus two equal zero. এটা কিন্তু বেসিক থেকে আসছে, তার মানে এই অঙ্কটার অ্যান্সার কত? জিরো। এখন আপনি যদি না বুঝেন, দেখেন আমরা কত সুন্দর করে এই অঙ্কটা করি, এইটা আছে।
এটা প্লাস এটা মাইনাস, তাহলে সূত্র হবে কি এন স্কোয়ার প্লাস 2, কারণ এখানে মাইনাস থাকলেই প্লাস হবে, এটা সবসময় প্লাস থাকবে। এখন দেখেন এনটা কই, এনটা হচ্ছে এটা, তাহলে দেখেন এন এর মানে 8, 8 স্কোয়ার প্লাস 2, তার মানে কত 64 প্লাস 2 ইকুয়াল কত 66। পারা যায়। আর এই টেকনিকগুলো কিন্তু আমরা এই বই থেকেই দেখাই, শুধু টেকনিকটা আমরা কিন্তু বেসিক শিখাইছি, এরপরে কিন্তু আমরা দেখতেছি কীভাবে প্রশ্ন দেখে অ্যান্সার দেবো। 17 নম্বরের পরে দেখেন 18 নম্বরটা, এই টাইপের ম্যাথগুলাই কিন্তু পরীক্ষার হলে আসে, 2024 সালে আসছে। 18 নম্বর অঙ্কটা যদি একটু খেয়াল করেন কি বলতেছে, এটা প্লাস এটাও প্লাস, মানে এই মানটা দেখবেন, মানটা যদি প্লাস থাকে এন স্কোয়ার মাইনাস 2, এই সূত্র ইউজ করবো। এন এর মান কোনটা, এটা, তাহলে 3 স্কোয়ার মাইনাস 2, তাহলে 9 থেকে 2 বিয়োগ করলে 7 অ্যান্সার। মানে পরীক্ষার হলে আপনি কিন্তু সবার আগে, আমরা কিন্তু অঙ্ক করতে হবে না, যেহেতু এখানে প্লাস আছে আবার এটাও প্লাস, আমরা কি করবো এই মানটা স্কোয়ার করব, করে 2 বিয়োগ করে দেবো। আর যদি এটা মাইনাস থাকতো তাহলে কিন্তু আবার অন্য অ্যান্সার হইতো, এন স্কোয়ার প্লাস 2, মানটা স্কোয়ার করে প্লাস 2, তার মানে 11 অ্যান্সার হয়ে যেত। বুঝছেন কিনা? এই টাইপের অঙ্ক আসলে আপনি পারবেন কিনা, এটা একটু যার যার এটা ক্লিয়ার হয়েছে তারা একটু কাটলে ডান লেখেন, কমেন্ট বক্সে ডান লিখবেন যে না এই নিয়ম থেকে যে কোনো অঙ্ক আসলে আমি পারবো, ঠিক আছে। এরপর বলবো যে এই বইটা নিয়ে আপনি একটু প্র্যাকটিস করবেন। আমরা যে টেকনিকগুলো দেখাই বা এই বইয়ে হিউজ পরিমাণ প্র্যাকটিস আছে, সেম নিয়মের ম্যাথগুলো একসাথে সাজানো আছে। আপনি যদি এই বইয়ের প্র্যাকটিসগুলো করেন আমাদের মতো করে, আপনি কিন্তু আমার থেকে ভালো পারবেন। 290 টাকা এই বইটার মূল্য, কিন্তু আপনি এই বইটা যদি ভালোভাবে শেষ করতে পারেন, আবার বলতে শেষ করতে পারলে 2,90,000 টাকার উপকার, মানে আপনি উপকৃত হবেন, যে এতটাই গুরুত্বপূর্ণ। এখন আসেন আমরা দেখি আরও কত অঙ্ক আছে। এই যে একটা আছে দেখেন, কত সালে, 2015 সালে আসছিল। এই অঙ্কটা দেখেন কি আছে এই অঙ্কটায়, আমাদের তো x plus one x square plus one by x square, এখানে তো আমাদের মান নামতে হবে এরকম। দেখেন তো এক্সটা যদি আমরা এক সাইডে করি তাহলে এক্স এটা যদি এই দিকে নিয়ে আসি, এই মাইনাসটা প্লাস হয়ে 1 বাই এক্স ইকুয়াল 1, তো মিলছে না আগের মতোই, এইটা প্লাস আছে এইটা প্লাস আছে, সূত্রটা কি এন স্কোয়ার মাইনাস 2 প্লাস, এটা প্লাস থাকলে এন স্কোয়ার মাইনাস 2, তো এন কোনটা, এন হইতেছে 1, 1 স্কোয়ার মাইনাস 2, 1 স্কোয়ার মানে কত 1 মাইনাস 2 মানে মাইনাস 1। দেখেন মানে ম্যাথ এত সহজ, আপনি অন্য অন্য সাবজেক্টে অনেক বেশি সময় দিবেন কিন্তু কমন পড়বো কিনা আপনি জানেন না, কিন্তু ম্যাথের থেকে নিয়মের বাইরে তো আসবে না, আপনি কিন্তু পারবেন। পরেরটা আসি, দেখেন এই যে 2023 সালে আসছে, কি বলতেছে 20 নম্বর অঙ্কটা, আমাদের এটা দেওয়া আছে, এইটা আছে, কিন্তু আমাদের দেখেন এখানে কিন্তু x plus one by x বানাইতে হবে, যেহেতু x plus one x square plus one by x square, তার মানে এখান থেকে আমরা 2 কমন নিতে পারি। দেখেন 2 কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস, উপর থেকে 2 কমন গেছে 1 বাই এক্স ইকুয়াল কত 3, তার মানে আমাদের কার ভ্যালু লাগবে এই টাইপের অঙ্ক করতে হলে x plus one by x বা x minus one by x, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের ভ্যালু যদি 2টা এইদিকে গিয়ে এটা, তাহলে x plus one by x, এটাও প্লাস আছে এটাও প্লাস আছে, সূত্রটা কোনটা এন স্কোয়ার মাইনাস 2। এখন এন স্কোয়ার মানে কত 3 বাই 2, এন মানে তো এটা 3 বাই 2 স্কোয়ার মাইনাস 2। এখন দেখেন তো 9 বাই 4 মাইনাস 2, 9/4 মাইনাস 2। এখন আপনি খেয়াল করে দেখেন আমাদের এখানে কী হইতেছে। এখানে যদি লসাগু করি 4, 9 মাইনাস 8, 1/4 হয়ে গেছে। মানে যেভাবে আসুক আমরা কিন্তু প্রত্যেকটা নিয়ম থেকে প্রত্যেকটা সিস্টেম থেকে নেওয়ার চেষ্টা করছি। এখন দেখেন প্র্যাকটিসগুলো কী পরিমাণ আছে। যেমন এই যে একটা প্র্যাকটিস আছে, দেখেন প্রাইমারিতে এখান থেকে ম্যাথ আসবে, প্রাইমারি 2010 সালে আসছে এই অঙ্কটা। আমি যদি বলি এটা আমি প্রশ্ন থেকে অ্যান্সার করতে পারবো, এখানে মাইনাস আছে, তার মানে এই মানটা স্কোয়ার করে +2 হবে উত্তর, হয়ে গেছে। এটা মাইনাস দেখে আমি কিন্তু বুঝলাম, স্যার 4 4 16 আর 2 কত 18 পাওয়া যায়, এটা মাইনাস আছে, তার মানে এই মানটা স্কোয়ার করবো +2 হবে, এখানে মাইনাস থাকলে +2, আর যদি প্লাস থাকে -2, তার মানে কত 3 3 9 আর 2 কত 11 হয়ে গেছে। দেখেন এটা কিন্তু প্রাইমারিতে আসছে 2019-এ। তারপর একটা দেখেন এটা কি আছে, এটা প্লাস আছে, তার মানে এই মানটা স্কোয়ার করে -2 হবে, 4 4 16, 16 থেকে 2 বিয়োগ করলে কত হয়, পারা যাবে 14। প্রত্যেকটা এইভাবে প্রত্যেকটা ম্যাথ আপনি যদি প্র্যাকটিস করেন, এরপর আপনি যদি বলেন যে ভাইয়া আমি Job Math বইটা নিছি, Job Math বইটা নিছি তারপরে ম্যাথ পাই না, তখন আমাকে বলবেন যে আমি যেভাবে বলতেছি আপনি প্রতিটা ম্যাথই প্র্যাকটিস করবেন এই বই থেকে, আর প্রতিটা ভিডিও 2 থেকে 3 বার দেখবেন, আপনার তো টাকা দিতে হচ্ছে না, এই ক্লাসগুলো কিন্তু ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আশা করি যে ভালো লাগছে।